তোমাকে আমি কতবার করে মানা করেছিলাম এসব কিছু বাবার সামনে বলবে না, তারপরও তুমি বলে দিলে।
আমি কি বললাম? তোমার বাবা একের পর এক কতগুলো প্রশ্ন করেছে, আর আমিও বোকার মতো মুখ ফুসকে বলে দিয়েছি।
খুব ভালো করেছো, আমাকে অনেক উদ্ধার করেছো। তোমাকে বলেছিলাম না বাবা প্রেম ভালোবাসা এগুলো পছন্দ করে না। এখন বাবাকে রাজি করাবো কিভাবে?
এখন শুধু তোমার বাসা না, আমার বাসাতেও প্রবলেম। বাবা খুব রাগ করে আছে।
কেন? আচ্ছা তোমার বাবার আবার কি হলো?
আমার বাবার আর কি হবে? তোমার বাবা কালকে আমার বাবাকে যে অপমান করেছে আর যে কথা শুনিয়েছে, আমার বাবা রাগ করবে না?
লো আর এক ঝামেলা। এদিকে আমি আছি আমার বাবার টেনশনে, আর অন্যদিকে তোমার বাবা ঝামেলা করতেছে।
এখন তুমি কিছু একটা করো।
আমি কি করব? সবকিছু তো তুমি আর তোমার বাবা মিলে ঝামেলা করতেছো।
এই খবরদার, তুমি আমাকে একদম দোষ দিবে না। তুমি সমস্যার কোনো সমাধান না করে আমাকে অপমান করে আমাকে দোষ দিয়ে তুমি কি প্রমাণ করতে চাচ্ছ?
কি ব্যাপার, তুমি আমার সাথে এভাবে ঝাড়ি দিয়ে কথা বলছো কেন?
কারণ ধৈর্যের একটা সীমা থাকে, আর তুমি সেই সীমা পার করে যাচ্ছ।
ধৈর্য, তাই না? এখন যদি আমার বাবা অন্য একটা মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করে তখন আমি কি করব? এগুলো আমি সবকিছু কিভাবে সামলাবো?
তোমার বাবা তো একটা পাগল। তোমার বাবা পাগল না হলে পাত্রী দেখতে গিয়েও কেউ মুড়ি মাখা খুঁজে?
খবরদার, আমার বাবার সম্পর্কে আর কোনো খারাপ মন্তব্য করবা না। আমি আমার বাবার সম্পর্কে সবসময় সিরিয়াস।
ও, তোমার বাবা বাবা আর আমার বাবাকে যে এত অপমান করেছে, এত কথা শুনিয়েছে, সেই ক্ষেত্রে কিছু নয়।
তোমার সাথে কথা বলতে আসা নয়, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, বলতে হবে না কথা।
এই দাঁড়াও,
খবরদার, একদম আমার পিছে পিছে আসবে না।
তোমার সাথে কিছু রাগারাগি করে কথা বলা যাবে না?
আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো কথা নেই।
আচ্ছা আমি আমার বাসায় কথা বলতেছি, তুমিও তোমার বাসায় কথা বলো, দেখো কি করা যায়।
মাঝারে রাখিব ছেড়ে।